ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের নতুন ভবন উদ্বোধন হলো ব্যারাকপুরে বর্তমান সময়ে সাইবার প্রতারণার ঘটনা বেড়েই চলেছে সেই দিকে নজর রেখে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর এস এম ব্যানার্জি রোডে উদ্বোধন হল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম পুলিশ স্টেশনের নতুন ভবন বৃহস্পতিবার ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজরিয়া সহ সমস্ত উপনগরপাল অতিরিক্ত নগরপাল ও থানার আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজুরিয়া ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে এবং কি দেখুন সাইবার ক্রাইম আপনারা জানেন আপনাদের কাছে অনেকটা আসে রিপোর্ট করেন আপনারা এখন যেটা কমপ্লেন্টে হার আছে সেটা খুব বেশি সেটাকে ট্যাকল করার জন্যে আমাদের নাম্বার অব অনেকটা বাড়াবা দরকার সেই দিক তাকিয়ে আমরা আমাদের সাইবার ক্রাইম থানায় যেটা এখন পর্যন্ত ডিডি অফিসে এক পার্টে কাজ করছিল সেটা খুবই হাইলি ইনসাফিশিয়েন্ট ছিল মানুষের ওখানে যেতেও অসুবিধা হতো এখানে বিলকুল কোর্টের কাছাকাছি আছে পর পুরো একটা সেলফ একটা পুরো কম্পাউন্ড আছে যেখানে যারা অফিসারস আছে তারা ভালো করে কাজটা করতে পারবে কারণ সাইবার ক্রাইমে যে ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি তার মধ্যে টেকনোলজি মেনলি খুব বড় অবদান আছে তো এটা অন্য থানা থেকে অনেকটাই আলাদা তো নিশ্চয়ই আমার মনে হয় এটা সাইবার ক্রাইম থানা ওপেন হওয়ার পরে বেরাকপুর থেকে অনেক সংখ্যায় বেশি মানুষ এখানে ক্রাইমটা রিপোর্ট করতে আসতে পারবে

সাইবার ক্রাইম রিপোর্ট করতে হবে মোবাইল রকম পড়া यस বাট সাইবার ক্রাইম হচ্ছে সাইবার ক্রাইম হচ্ছে কত স্টাফ এখানে আপাতত আছে ইনস্পেক্টর র্যাঙ্কের অফিসার দেখুন একটা ইনস্পেক্টর র্যাঙ্ক অফিসারস ওছি আছে এন্ড আই থিং अराउंड সাম ইনস্পেক্টরস কত 10 সাব ইনস্পেক্টরস বেসিক্যালি এটা অফিসার बेस्ड পুলিশ স্টেশন এখানে অন কনস্টেবল সংখ্যা ইদিনি আমরা বাড়িয়েছি টু অ্যাসিস্ট সাব ইনস্পেক্টরস এন্ড কিছু পিডি থেকে কিছু যারা টেকনিক্যাল স্টাফ আছে তাদেরকেও এখানে দেওয়া হয়েছে তারা আন্ডার ট্রেনিং আছে আর এখানে ট্রেনিং করছে অ্যান্ড ডেফিনেটলি দে উইল বি আওয়ার অ্যাসেন্স আমরা আমি মনে করি কি আমরা মাছ মাছ ব্যাটার ইকুইপড আছি এখন রিসোর্স দিক থেকে অ্যান্ড যে এখন ইনফ্রাস্ট্রাকচার যেটা বেড়েছে আমরা একটা ভালো ব্যাটার পরিষেবা দিতে ইতিমধ্যে সাইবার বন্ধু হেল্প পেজ করেছে প্রত্যেকটা থানায় কি হয়ে গেছে প্রত্যেকটা থানায় আপনারা যদি চেক করেন আমি আপনাদের মাধ্যমে আমাদের প্রত্যেক ব্যারাকপুর পুলিশ ব্যারাকপুর বাসীদেরকে অনুরোধ করবো কি কোনোই আপনাদের সঙ্গে যদি কোনো এইভাবে জালিয়াতি কানটা হয় কোনো সময় না নষ্ট করে কারো কাছ থেকে খুব জিজ্ঞাসাবাদ যাঁচ পড়তাল না করে ইমিডিয়েটলি আপনার যত যদি সন্দেহ হয় ইমিডিয়েটলি আপনারা থানায় সাইবার বন্ধু ডেস্কে আসবেন সাইবার বন্ধু ডেস্ক ওদের ওরা ট্রেন্ড আছে যে আপনাদের কমপ্লেনটি সম্বন্ধে কি করতে হবে আপনারা যতটা সজাগ থাকবেন কতটুকুই আমরা আপনাদেরকে হেল্প করতে পারবো আপনাদের যেটা হার্ড এন্ড মানি আছে সেটাকে রিটার্ন করা পাবো थैंक यू হ্যাঁ আমাদেরকে রেকর্ড দেব लास्ट मंथে আই ডোন্ট জানি लास्ट मंथে আমরা 38 লাখ 38 লাখ রুপিস মানুষ দেরকে রিটার্ন করিছি এন্ড এই জিনিসটা সম্ভব হইছে কেনকি মানুষু বেশি সংখ্যায় আসছে এন্ড আমাদের আমরা যে ইনফ্রাস্ট্রাকচার বাড়িয়েছি সাইবার বন্ধু মাধ্যমে ওখানে ইমিডিয়েটলি অন্য অফিসার সঙ্গে যোগাযোগ করা দরকার নেই ওখানেই ওরা ট্রেন্ড আছে কি কি করতে হবে এন্ড দেন বাকি যেটা ব্যাক অফিস কাজ কর মাঝে আমরা করি এই যে 38 লাখ পিরিয়ডটা কবে থেকে কবে অনলি ওয়ান মান্থ লাস্ট লাস্ট মান্থ লাস্ট ওয়ান মান্থ আমরা প্রত্যেক মান্থের রেকর্ডটা ট্র্যাক করছি আপনাদের সঙ্গে শেয়ার করে দেয়া হবে এন্ড আপনারা দেখছেনই আমরা ফেসবুকে লাগাচ্ছি যেখানে একটা সাংকেতিক দিক থেকে মানুষকে একটা প্রোৎসাহন দেওয়ার জন্য আমরা এই ধরনের ফেসবুকে অ্যাচিভমেন্টস আমাদের অফিসারদের লাগিয়ে থাকি যেখানে ওদের পয়সাটা রিটার্ন করা হয়েছে সো দ্যাট মানুষের মধ্যে এটা ভাবনা আসে কি না সাইবার ক্রাইম জালিয়াতি অনেক মান মানেই পয়সা চলে যাবে তা নয় যদি চেষ্টা করা হয় ওনাদের থেকেও সাজেক্ট থাকা হয় অ্যান্ড পুলিশ চেষ্টা করে তো ডেফিনেটলি অনেক হারে অনেক পার্সেন্টেজ কেসেসে আমরা পয়সাটা রিটার্ন করা দেবো ঠিক আছে ব্যারাকপুর থেকে সৈকত রিপোর্ট চ্যানেল